শালা কিছুই ভাল লাগতেছে না। ঝুলা দেয়া যা, দে ঝুলার মধ্যে কি কেউ আছে,
বিড়ি খাইয়া তুমি কুকুর কুকুর কাশো।
কেউ আইতাছে কিনা? শালা শালা মধ্যে গাছ সারা আর কিছুই নাই। শালাও আমার কি অপমান করে। এই সামনে যাই কিছু পাই কিনা।
বাজানা বাজানাই আমি দিলে অভিশাপ, ওহরে সলমদি।
গিয়া ওই রাধা দেই ওই এই আই ছাগলটা বড় হয়ে গেছে গা। ওই দিন ঘাস মাস খেলে বেচালামু।
ও সুজন বন্ধু রে,
আজামাই আজামাই।
খাই পরে খাই খাই। আমার ফুটকি খাই না, আমি হুটকি। আমি হলাম ছাগলের পাইকার, তাই আমি ভালো ভালো ছাগল।
ও সুজন বন্ধু রে, একে তো যৌবনের জ্বালা, যৌবনের।
মন টন ভালা না, কোনো কিছু পাইলাম না। শালা বস্তার আতাইলাম, বস্তার আতায় পুরাটাই আমার লস। দিয়ে সামনে যাই, ও মা ছাগল দেয়া যায়, দিয়ে যাই ছাগলের যাই।
আমার পেছু পেছু আসিস না, নাহলে এমন গড়ান দিব না।
দোস্ত, তোর বাবার নাম কি? কই থাস? তোর বাড়ি কই? তোর আজকে বেচালাম, আজকে তোরে বেচমই, তোরে আমার আত্মায় কেরা বাঁচাবো?
আয় আয় আয়। রে অন্য ছাগলের মালিক দেখা গেছে, ছাগলটা চলে আজকে কিনবার ভাই। ভাই ছাগল আনে রি।
কে দেখে কি মানুষের মনে হয় ছাগল আমার দেন না, আমায় দেখে কথা কইতাছে।
ভাই ছাগল কি বেচবেন? ভাই আমি হলাম পুটকি, ছাগল কিনবে আইছি, ছাগল বেচবেন?
হ্যাঁ ভাই, ছাগলটা বেশ পেরি চাই, দেন না কি স্বাস্থ্য বানাইছি ছাগলে বেচমু, দিবেন কত?
আনে নিবেন কত?
আনে দিবেন যা, আমি নিমুইতা।
ভাই আমি দামাদামি পছন্দ করি না ভাই, একদম দিব ভাই 5000।
হ্যাঁ ভাই, আমি এ দামাদামি পছন্দ করি না, 5000 যেহেতু দিবেন তাহলে নেন ছাগল।
তাহলে দেন ভাই ছাগলটা।
ওই যে নেন ভাই।
ঠিক আছে,
ছাগল তো দিলাম, তাহলে টিয়া দেন।
আমি দুঃখে মইরা যাই।
ভাই ছাগলটা আসলে আমার শখের ছাগল, বুঝছেন? ছাগলটা নিয়ে ভালো করে পাইলেন, তাহলে আমি গেলাম গা।
ঠিক আছে ভাই।
আচ্ছা যাই গে ভাই, ভালো থাকবেন।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ।
ব্যবসা তো আমার এটাই ভালা, এরপরে তাই গে এর একবারে ছাগল দেখবো, মানুষের ছাগল হাসাত দেবো আর আমি খালি বেশ।
এ বেবাস নে রে, বালা রে, খা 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 রে, তো না যাই।
কিরে আমার ছাগল কারা নিয়ে যা?
শালা চুরের বাচ্চা, চুর পাইছি রে, চুর পাইছি, কারা গুড়ে আসা এটাই আও।
ভাই আমি শুন না ভাই, আমি কেবল ছাগল কিনলাম ভাই।
ছাগল আমি কেবল হাসার দিয়ে হয়ে গেলাম, তুই ছাগল কারণে নিয়ে কিনছস? ছাগল তোর গোয়া মধ্যে দিমু।
কি রে, কি হইছে এনু? এ তেল চোরা, কি হইছে?
এ করণ তাড়াতাড়ি আইতে নুকে, আমার ছাগলটা চুরি করে আনলু।
আইতাছি আইতাছি, খারো তেল চোরা।
এদিকে আয় তাড়াতাড়ি।
এ ভাই করো নি আমার কাছে ছাগল বেচছে।
কিরে করণ, তুই আসলে কি ছাগল বাচ্চাস?
এই তেল চোরা, আমি কি চোর? ওই শালা এর মিছা কথা কও, ওরে ধরে মার দে।
এ ভাই আমি পুটকি ছাগল পাইকারি হইতে পারি, ছাগলে চুন না, আপনি মিছা কথা কইতাছেন।
এই তেল চোরা, ওই মিছা কথা কও, ওরে ধরে মার দে দুজনে মিলে। আয় আয় আয়।
তুই ঠিকই খাইছস, এই শালা আসলে চুর।
ধরা পড়েছে চোরায় ধরা।
আমি ভাই ছাগল কিনবে এলাম, আমি চোর হইলাম, এখন ভাই আমার কিছু করার নাই, আমার ধরে ভাই মাইর দেন।
আ শালা তুই চোর, এই শালা।
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জা।
তেল চোরা এরে কি করলি? শালা মরে গেছে, চল আমরা যাই গে।